আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চকচক করলেই সোনা হয় না, এই প্রবাদ বাক্যটা আমরা সকলেই জানি। যেহেতু আলোচনা রমজান মাস নিয়ে, সেক্ষেত্রে এইটা শুধু প্রবাদ বাক্যের জন্য বলিনি, রমজান মাসের সাথে মিল আছে আমি বলতেছি। আলোচনাটি হলো, যদি একটা লোহার পাতকে স্বর্ণের প্রলেপ দিয়ে চকচক করানো হয় সেটা যেমন সোনা হয় না, রূপার পাতকে স্বর্ণের প্রলেপ দিয়ে চকচক করানো হলে যেমন এটা সোনা হয় না, রূপাই থাকে, লোহাকে করলে লোহাই থাকে, ঠিক তেমনি রমজান মাসে আপনি না খেয়ে রইলেন, ফাস্টিং করলেন, কিন্তু আপনি বাকি যেই ভিতরে যে আনুষঙ্গিক কাজগুলো ছিল সেগুলো করলেন না, সো ওইটা আপনার রোজা হলো না, ওইটা হলো আপনার না খেয়ে থাকা বা ফাস্টিং করা। উদাহরণস্বরূপ যদি আমি আপনাকে একটা ঘটনা বলি, যেমন আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনাকে বলল যে আপনার শরীরে যেহেতু টিউমার হয়েছে, আপনার এটা অপারেশন করতে আপনাকে পাঁচ দিন হসপিটালে ভর্তি হতে হবে। সো আপনি পাঁচ দিন ভর্তি হলেন, পাঁচ দিন থাকলেন, পাঁচ দিন পরে বাসায় চলে আসলেন, আপনি কি সুস্থ হবেন? না। কারণ হচ্ছে আপনি পাঁচ দিন ভর্তি রয়েছেন, কিন্তু আপনি আনুষঙ্গিক যে কাজগুলো ছিল, আপনাকে অপারেশন থিয়েটারে যেতে হবে, ডাক্তারের চিকিৎসা নিতে হবে, ঔষধ খেতে হবে, এগুলো না করলে যেন যেমন আপনি সুস্থ হবেন না, ঠিক তেমনি রমজানে আপনি সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে রইলেন, ফাস্টিং করলেন, কিন্তু আপনি এর আনুষঙ্গিক যে কাজগুলো ছিল, যেমন ভিতরে পাঁচ ওয়াক্ত সালাত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, আপনার চোখের গুনাহ, হাতের গুনাহ, মুখের গুনাহ, যে ইত্যাদি যেই গুনাহগুলো ছিল এগুলো আপনি ছাড়লেন না। আপনি আগে যেইগুলো করতেন, ঘুষ খেতেন, হারাম খেতেন, মানুষেরটা মেরে খেতেন, সেগুলোই আপনি করলেন, আপনি সেগুলো ছাড়তে পারলেন না। সো আপনার রমজান কিন্তু সেই ওই যে লোহার লোহার উপরে স্বর্ণের প্রলেপ দিয়ে যেরকম স্বর্ণের চকচক করা হইল, ওই রকম হলো, আপনার রমজান কিন্তু রোজা হলো না। ঠিক তেমনি যদি আপনার রোজাকে পরিপূর্ণ করতে হয়, সেক্ষেত্রে আপনার সকল বদ অভ্যাসগুলো বাদ দিতে হবে। চোখের গুনাহ, মুখের গুনাহ, হ্যাঁ, আমাদের হাত পায়ে দিয়ে যেই গুনাহগুলো হয় এগুলো থেকে বাদ দিতে হবে। অ্যাটলিস্ট আপনি যদি কোনো বেশি রমজান উপলক্ষে বেশি আমল না করতে পারেন, আপনি কোনো মানে অতিরিক্ত আমল না করতে পারলে আপনি কোনো গুনার সাথে জোড়াইয়েন না, আপনি গুনাহ থেকে বিরত থাকেন। তাহলে এই যে চকচক করলেই সোনা হয় না, আপনার ফাস্টিং বা আপনার না খেয়ে থাকাটা যে রোজা না, এটা যদি আপনি বুঝতে চান, সেক্ষেত্রে আপনাকে ওই যে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছে যে আপনার চোখের গুনাহ, মুখের গুনাহ, আমাদের মানে অঙ্গ প্রত্যঙ্গ ধারা যেই সকল গুনাহ হয় গুনাহ থেকে বিরত থাকা। আমি রোজা রইলাম কিন্তু আমার প্রতিবেশী আমার থেকে নিরাপদ না, এরকম রোজার কোনো মূল্য নাই। এই রোজাটা ঠিকই লোহার লোহার উপরে যেরকম স্বর্ণের প্রলেপ দেওয়া হয় ঠিক ওই রকম রোজা। এই রোজাটা ঠিক ওই রকম রোজা যে আপনি হসপিটালে পাঁচ দিন ভর্তি রইলেন কিন্তু আপনি সুস্থ হলেন না, কারণ হচ্ছে আপনি আনুষঙ্গিক কাজটা করেন নাই। সো রোজায় যে আনুষঙ্গিক যেই ইবাদতগুলো আছে এগুলো আমাদেরকে করতে হবে, এগুলো দিকে আমাদেরকে মনোযোগী হতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে আমরা যদি রমজান উপলক্ষে বেশি আমল নাও করতে পারি, অ্যাটলিস্ট আমরা যেন আমাদের বদঅভ্যাসগুলো থেকে সরে আসি, আমরা যেন নতুন কোনো করে পাপে যুক্ত না হই। আমরা প্রতিদিন আর না পারলেও একটা জিনিস দেখব যে আমাকে আমাকে আমার দ্বারা যেই গুণাগুলো হতো এর থেকে আমি যেন প্রতিদিন একটা করে গুণা বাদ দিতে পারি। একটা সময় দেখা যাবে যে আমার সকল গুণাগুলো বাদ হয়ে গেছে। এরকম এই জিনিসগুলোর দিকে আমাদেরকে মানে দৃষ্টি রাখতে হবে। আমার এই আলোচনাটার মূল কারণ ছিল এটাই যে আমাদের এই যে জেনজি ইয়াং জেনারেশন যারা আছে অনেকেই ফাস্টিং মানে অনেকে না খেয়ে থাকে, রোজা রাখে, কিন্তু নামাজের ধার ধারে না, নামাজটা সঠিকভাবে পড়ে না। এর জন্যই ছোট্ট একটা মেসেজ দেওয়া যে আমাদের রোজাটা যেন রোজার মতো হয়। ইনশাল্লাহ আমরা সকলেই চেষ্টা করব রোজাটা রোজার মতো করে রাখার জন্য। আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে রোজা রাখতে বলছেন আমরা যেন ওইভাবে সকলে রোজা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন।